সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এই যে দেখতেছেন এই বিশাল একটি গার্মেন্টস, আশেপাশে প্রচুর বাড়ার চাহিদা আছে, যেহেতু এই রাস্তাটা আইঠর বিরুলিয়া মেইন রাস্তা থেকে আইঠল হয়ে চলে আসছে। আর এদিকে কলমা হয়ে সিএমবি চলে গেছে। আর এই যে রাস্তাটা দেখতেছেন, এটা 8 ফিট রাস্তা। এই রাস্তাটা 8 ফিট রাস্তা। আর আশেপাশে দেখতেছেন প্রচুর বাড়িঘর আছে। আর এদিকে শুধুমাত্র বাউন্ডারি করে রাখছে। মিরপুর উত্তরা ভাইয়েরা শুধুমাত্র বাড়ি করার অপেক্ষায় আছে। আর কারেন্টের সুব্যবস্থা রয়েছে। এই যে দেখতেছেন রাস্তা একদম ইট বিছানো। মেন রাস্তা থেকে মাত্র একটা মিনিট সময় লাগবে, 100 গজ ভিতরে। আর এই যে এটা 8 ফিট রাস্তা থেকে এদিকে একটি 6 ফিট রাস্তা। এই দেখতেছেন এই পিল করা আছে, এই যে এদিকে বাউন্ডারি করা আছে। অনেক সুন্দর একটি একদম স্কোয়ার একটি প্লট। এটা হলো আকরান মৌজায় 4 পর্চার নিষ্কণ্টক জমি। সিএসএ থেকে বিএস পর্যন্ত কমপ্লিট আছে। আপনারা চাইলে কাগজপাতি অনলাইনে দেখতে পারবেন বাসায় বসে। একদম স্কোয়ার জমি। আর পাশে তো এই গার্মেন্টস আছে দেখতেছেন, আশেপাশে অনেকগুলা গার্মেন্টস ফ্যাক্টরি আছে। যারা নিতে ইচ্ছুক তাড়াতাড়ি দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করা থাকে না। আর আশেপাশে অনেক মেল ফ্যাক্টরি গার্মেন্টস আছে, যেহেতু বাড়িও অনেকেই করার শুধুমাত্র অপেক্ষায় আছে। দেখতেছেন বাউন্ডারি করে সীমানা নিয়ে নির্ধারিত করে রেখেছে। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এটার দাম চাওয়া হচ্ছে প্রতি শতাংশ 7 লক্ষ টাকা। প্রতি শতাংশ 7 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, দ্রুত যোগাযোগ করবেন।